Hello viewers, back to my channel. আজ আপনাদের জন্য নিয়ে এসেছি খুব অল্প সময় আর অল্প উপকরণে তৈরি ভীষণ মজার আলু ফুলকপির একটি টিফিনের রেসিপি। এই রেসিপিটি আপনারা সকালে কিংবা বিকালে যে কোনো সময় তৈরি করতে পারেন। তাছাড়া বাড়িতে অতিথি এলে অল্প সময়ে এই মজার রেসিপিটি তৈরি করে দিতে পারেন। আশা করছি রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে দেখা যাক রেসিপিটি কিভাবে তৈরি করব। শুরুতেই ভালো করে ধুয়ে কয়েক টুকরো ফুলকপি নিয়েছি আর তার সাথে নিয়েছি দুটো আলু খোসা ছাড়িয়ে। এখন আমি এগুলোকে গ্রেটারে গ্রেট করে নেব। আমি গ্রেটারের বড় ছিদ্রের দিকটা দিয়ে গ্রেট করব। প্রথমে আমি ফুলকপিগুলোকে গ্রেট করে নিচ্ছি। হাতের কাছে গ্রেটার না থাকলে ছুরি বা বটি দিয়ে ফুলকপি এবং আলুকে ভালোভাবে কুচি করে নিলেও চলবে। ফুলকপিটাকে আমি গ্রেট করে নিলাম। এখন আমি আলু দুটোকেও গ্রেট করে নিচ্ছি। ফুলকপির পরিমাণ আড়াই কাপের মতো হবে, তার সাথে দুটো আলু। মোট কথা আলুর থেকে ফুলকপির পরিমাণটা একটু বেশি হতে হবে, তাহলেই খেতে ভালো লাগবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, আধা চা চামচ হলুদ গুঁড়ো, আধা চা চামচ ধনে গুঁড়ো, আধা চা চামচ জিরে গুঁড়ো, কোয়াটার চা চামচ গরম মশলা গুঁড়ো, আধা চা চামচ গোলমরিচ গুঁড়ো, এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি, দুই টেবিল চামচ ধনেপাতা কুচি এবং ভর্তি করে এক চা চামচ গ্রেট করে রাখা আদা। এখন আমি এই সব উপকরণ একসাথে করে ভালোভাবে মেখে নেব। আলু এবং ফুলকপি থেকে কিছুটা জল বেরিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেব এক কাপ পরিমাণ মতো ময়দা। তবে একসাথে দেব না, অল্প অল্প করে ময়দাটাকে মিশিয়ে নেব। একসাথে দিলে ময়দার পরিমাণ বেশি হতে পারে, তাই অল্প অল্প করে দিয়ে বুঝে নিতে হবে কতটা পরিমাণ ময়দা লাগবে। প্রথমে আমি দুই টেবিল চামচ দিলাম, এখন দিচ্ছি আরও দুই টেবিল চামচ পরিমাণ। বাড়তি জল এখানে দিতে হবে না, আলু আর ফুলকপি থেকে যে জলটা বেরিয়েছে সেটা দিয়েই মাখা হয়ে যাবে। চার টেবিল চামচ ময়দা দেওয়ার পরও ডোটা দেখা যাচ্ছে এখনও অনেকটাই নরম, তাই বাকি ময়দাটাও আমি দিয়ে নিচ্ছি। পুরো এক কাপ ময়দাকে আমি আলু ফুলকপির সাথে ভালো করে মেখে নিচ্ছি। ডোটা আগের থেকে এখন অনেকটাই শুকনো হয়েছে, আর ময়দা দিতে হবে না। এখন আমি হাতটা ধুয়ে নিলাম। এই ডোটাকে এখন একটা চপার বোর্ডের মাঝে প্রথমে একটু তেল মেখে তার মাঝে ডোটা আমি নিয়ে নিলাম। তারপর এই তেল মাখা হাত দিয়ে চেপে চেপে একটু লম্বা করে নেব। এই ডোটা যেহেতু রুটি পরোটার ডোয়ের মতো ততটা শুকনো না, তাই হাতে একটু লাগতেই পারে, সেজন্য হাতে দু একবার একটু তেল লাগিয়ে নিলেই হবে, তখন আর হাতে লাগবে না। আমি হাত দিয়ে প্রথমে চেপে চেপে একটু লম্বা করে নিলাম, চার কোনো করে লম্বা করে নিলাম। তারপর স্পেচুলা দিয়ে চারপাশটাকে একটু মিল করে নেব, তাহলে চারদিকটা আর এবড়ো তেবড়ো থাকবে না, দেখতেও সুন্দর লাগবে। এখন আমি ছুরি দিয়ে তিন কোনা করে কেটে নেব। এভাবে কাটলে দেখতে সুন্দর লাগবে, তবে আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইনে কেটে নেবেন। কাটার পর আমি এগুলোকে ডুবো তেলে ভেজে নেব। ভাজার জন্যে তেলটাকে আমি আগে থেকেই হালকা গরম করে রেখেছি। একে একে আমি দুই তিনটা করে একসাথে দিয়ে নিচ্ছি। তবে ভাজার সময় আগুনটাকে একদম লোতে রাখতে হবে, তা না হলে আলু এবং ফুলকপিটা ভেতরে কাঁচা থেকে যাবে আর বাহিরে শুধু লাল হয়ে যাবে। এবং হালকা আগুন দিয়ে ভাজলে ভেতরটা যেমন সিদ্ধ হবে, বাহিরটাও মুচমুচে হবে। দুদিকে উল্টে পাল্টে আমি লাল করে ভেজে নিলাম। এখন আমি তেল থেকে তুলে নিচ্ছি। বেশ, তৈরি হয়ে গেল ফুলকপি আলুর মজাদার সকাল বিকালের টিফিন। ভিউয়ার্স, এই recipe টি আপনাদের ভালো লাগলে ফ্রেন্ড ও রিলেটিভদের সাথে শেয়ার করে নেবে। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আজ তাহলে বিদায় নিলাম, আবার দেখা হবে অন্য কোনো recipe নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।